বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cage workshop bd-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাজাকাল্লাহ খায়ের। আজকের একটি খাঁচা নিয়ে হাজির হলাম, কবুতরের খাঁচা, মানে মুরগিও পালতে পারবেন, কবুতরও পালতে পারবেন, পাখিও পালতে পারবেন, এরকম একটা খাঁচা নিয়ে হাজির হলাম। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমি মোস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি জুরাইন থেকে বলছি। এই যে খাঁচাটা আপনি দেখতে পাচ্ছেন, আমার ঘরটা আজকে তো অন্ধকার, তো খাঁচা কিন্তু খুব সুন্দর, কিন্তু ঘরের ভিতরে করি তো আলো নাই পর্যাপ্ত পরিমাণ, এই জন্য খাঁচাটা ভালো দেখা যাচ্ছে না। তারপরে দেখেন এই খাঁচাটার সাইজ হলো 24 বাই 24। এই গেট করা, গেটটা আমি আবার আটকে রাখছি, এটা তো চলে যাবে আপনার এই যে কুমিল্লায়, সরি কুমিল্লা না, সিলেটে মালটা ডেলিভারি হয়েছে, সিলেটে চলে যাবে। তারপর আমি একটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, একটা রশি খুলে দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবেন না। খাঁচাটার গেটটা খুব সুন্দর। এই যে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এই হ্যাজবল সিস্টেম করে দিয়েছি। এই যে দেখেন, এই একটা দেখাইলে তো হয়ে যাবে। এই যে দেখছেন, এই যে গেটটা আবার লাগাতে পারবেন। এই যে লাগানোর সিস্টেম আছে, এই সুন্দর, আবার খুলতে পারবেন। এটার ভিতর আপনি মুরগি, কবুতর, মুরগি, কবুতর, পাখিও পালতে পারবেন। পাখিও পালার সিস্টেম করে দেবো যদি কেউ নেন। এটা হলো খাঁচাটার সাইজ হলো এই যে ওয়াল স্কোর 24, ওয়াল 24। এই যে আমার হাত চলে গেছে, এই যে এখান থেকে এটাও 24, এই পাশও 24। এই যে দেখেন, এই পাশটা হবে কি 24 হবে, দেখতে পাচ্ছেন? এই যে 24। আর এই দিক থেকে এই পর্যন্ত, এই যে আমার হাত যে পর্যন্ত চলে যাচ্ছে, এই যে এই পর্যন্ত, এই থেকে এই পর্যন্ত আছে অত 18 ইঞ্চি, আর টেরের গ্যাপ লইয়া 2 ইঞ্চি, টোটাল আছে 24 ইঞ্চি। এই না, সরি, 24 না, 18 আর 2, 20 ইঞ্চি আছে, টোটাল 20 ইঞ্চি আছে এখানে। এই যে এখান থেকে এই পর্যন্ত আছে আপনার 18 ইঞ্চি, টেরের গ্যাপ হলে 2 ইঞ্চি, এই 24 ইঞ্চি। আর পায়া আছে আপনার নিচে যে পায়া, পায়া আছে আপনার কত ইঞ্চি? পায়া আছে আপনার 8 ইঞ্চি। পায়াটা হচ্ছে কত? 8 ইঞ্চি পায়া আছে। দুইটা টানাও দেওয়া আছে, মজবুত করে দুইটা টানা দিয়ে দিছি। এই যে টেরের গ্যাপ আছে 2 ইঞ্চি, টেরের তারটা হচ্ছে 10 নম্বর তার দিয়া, এই যে 8 নম্বর তারের ফ্রেম মজবুত করে বানানো হয়েছে খাঁচাটা। এই যে কয়তলা আগে দেখাইনি, একতলা, দুইতলা, তিনতলা, চার। খাঁচার সাথে টেরে ফ্রি পাবেন, খাঁচার সাথে টেরে ফ্রি পাবেন, দুই দুই চারটা টেরে। খাঁচাটার সাইজ আবার বলছি 24 বাই 24, 24 বাই 24। এই যে দেখেন 24 বাই 24, 24 বাই 24, উচ্চতা 18, টেরের গ্যাপ লইয়া 20। এটা 1 নম্বর। আর এটা তারের ফাঁক হয়েছে 1 ইঞ্চি। আর বিছনা হয়েছে হাফ ইঞ্চি, বিছানা হচ্ছে হাফ ইঞ্চি, এটা বলে বিছনা, এটা হচ্ছে হাফ ইঞ্চি। এই যে হাফ ইঞ্চি। চাইলে এরা পাখিও পালতে পারবেন, কবুতরও পালতে পারবেন। এটা উনি নিয়েছে মুরগির খাঁচার জন্য, সিলেটের এক ভাই অর্ডার করছে নবীগঞ্জ, হবিগঞ্জের নবীগঞ্জ, নবীগঞ্জ থানায় উনি অর্ডার করেছে। আজকের মালটা চলে যাবে। এই যে মালটার সিরিয়াল নাম্বার, এই যে পণ্যটার বুকিং নাম্বার দেওয়া আছে। স্টেড ফাস্টে শুধু বুকিং নাম্বার দিলে হয়, আর কিছু লাগে না। সুন্দর একটা কুরিয়ার। এই যে দেখতে থাকুন খাঁচাটা, পিছন সাইডটা আমি দেখাচ্ছি আবার একটু। আর আমাদের এই মালগুলো বানানো থাকে না, আমরা অর্ডার দিলে বানিয়ে দিই, কোনো মালই বানানো থাকে না, অর্ডার দিলে বানিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখাচ্ছি। আর এই যে দেখেন কাজ চলতেছে, এই খাঁচার কাজ চলতেছে, সবই অর্ডারি মাল, কোনো এক্সট্রা বানানো থাকে না, দুই একটা থাকতে পারে। এই যে ভিতরে আরও কিছু খাঁচা আছে, আরও দিকে যাব না আমি। এই যে দেখেন এখানে একটা ধাপড়ি আছে, কবুতরের ধাপড়ি, যার যার লাগে ধাপড়ি অর্ডার করতে পারেন। এই যে একটা ধাপড়ি আছে, এই যে ধাপড়ি আছে, কাঠের আড্ডা আছে, যার যা লাগে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে খাঁচা আছে বিভিন্ন ধরনের, ইনশাল্লাহ আমরা সব ধরনের আইটেম বানাই, কিন্তু কোনো মালই স্টকে একটা পাখির কবুতর, এই যে ধাপটি আছে, ধাপটি একটা ধাপটি আছে, আর সবগুলো অর্ডারই মাল। আপনারা অর্ডার দিবেন, অর্ডার দিলে বানাই দেবো ইনশাল্লাহ। আর যার যার লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমার নাম মোস্তাফিজুর রহমান, আমি যাত্রাবাড়ি জুরাইন থেকে বলছি। আমার চ্যানেলটা Cage workshop bd, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক ফলো দিয়ে দেবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও আমি দেবো আপনাদের সম্মুখে, বা ভিডিও নিয়ে হাজির হব। এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাইকে আবার জাজাকাল্লাহ খায়ের দান করুক, অর্থাৎ উত্তম জীবন দান করুক।